নমস্কার, আপনারা দেখছেন চাষি কৈবর্ত ইউটিউব চ্যানেল। আমি সিদ্ধানন্দ পুরকাইত আপনাদের সঙ্গে। আজকের বিডিও অফিসগুলো অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি অফিসগুলো কিভাবে আমাদের গ্রামীণ প্রান্তিক গরিব মানুষদের জাতি সার্টিফিকেট দিতে গিয়ে প্রতারণা করছে, সেই বিষয়ে আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ পেশ করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখুন, এখানে আবেদনকারী কিষানী মণ্ডল 13/9/2021 সালে তারা আবেদন সাবমিট করেছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা আরটিআই করা হয়েছে কবে না অনেক পরে।
আরটিআইয়ের তারিখ 3/8/2023 এবং SDO উত্তর দিচ্ছেন কবে? SDO উত্তর দিচ্ছেন 23/8/2023-এ। এই 24/8/2023-এ SDO উত্তর দিচ্ছেন। কি উত্তর দিচ্ছেন দেখুন।
আপনারা দেখলেন যে আবেদনকারী অনলাইনে আবেদনপত্র সাবমিট করেছেন 13/9/2021, তারপরে সেটা বিডিও অফিসে জমা দিয়েছে। আমরা সবসময় আপনাদের বলি যে বিডিও অফিস থেকে রিসিপ্ট নেবেন। কেন রিসিপ্ট নিতে বলি এবং কিভাবে এরা আপনাদের সাথে প্রতারণা করছে এই একটা উদাহরণ থেকে দেখতে পাবেন। আপনাদের আমি দেখালাম যে 13/9/2021 সালে অনলাইন সাবমিশন করা হয়েছে এবং তারপরে BDO অফিসে অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো রিসিপ্ট দেওয়া হয়নি। বলে আমাদের এখানে রিসিপ্ট কিছু হয় না। ভালো, এই মেয়েটির বাবার বারবার যাওয়ার ফলে একটা হেয়ারিং হয়। কবে হয় না 1/12/2021। আপনারা দেখুন, ভালো করে দেখুন, 1/12/2021-এ একটা হেয়ারিং হয়। সেই ডেটটা কিন্তু ওখানকার বিসিডব্লিউ এখানে লিখে দিয়েছিলেন। এটা ওই জন্য আমরা বলতে পারছি যে 1/12/2021-এ হেয়ারিং হয়েছে। ভাবুন কবে, 21-এ। তারপরে পুরো 22 চলে গেল, 21টা পুরো গেল, 22 চলে গেল। 23-এর মার্চ মাসে এসে আবেদনকারীর পিতা, যেহেতু ওটি মাইনর, সেই জন্য আবেদনকারীর পিতা একটা আরটিআই করলেন। কারণ অনলাইনে বারবার আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে হার্ড কপি not receive. তো তিনি আরটিআই করলেন কবে না 3/8/2023। তাহলে এই মাঝখানের টাইমটা ভাবুন, 3/8/2023-এ আরটিআই করলেন আর SDO অফিস থেকে যে উত্তরটা দেওয়া হলো আরটিআই, সেটা হচ্ছে 24/8/2023। দেখুন, 24/8/2023। এই 24/8/2023-এ কি উত্তর দিচ্ছেন SDO? বলছেন যে অ্যাপ্লিকেশনটা করা হয়েছে অনলাইনে, ঠিক আছে, 13/9/2021, কিন্তু আবেদনকারী আজ পর্যন্ত তার ডকুমেন্টস হার্ড কপি জমা দেয়নি। এটা কে বলছে না SDO বলছেন আরটিআই রিপোর্টে। Hard copy of the relevant documents of the applicant of OBC B certificate has not received till date. কোন ডেট না 24/8/2023 পর্যন্ত নেওয়া হয়নি from the recommending authority BDO Falta. তাহলে SDO কি বললেন? বলছেন যে দোষটা কাকে চাপিয়ে দিলেন? পুরো বিডিও ফলতাকে। বিডিও ফলতাকে কি দোষটা চাপিয়ে দিলেন? যে আবেদনকারী তাদের আবেদনপত্রের হার্ড কপি জমা দেয়নি। ভাবুন, আবেদনপত্র জমা দেওয়া হলো, বিডিও অফিসে হেয়ারিং হলো, তারপরে অনলাইনে দেখাচ্ছে হার্ড কপি not receive. তাহলে কীরকম জাগলারিটা হচ্ছে, আমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে দেখুন। একটা ওবিসি সার্টিফিকেট যখন করতে হয় তখন প্রথমে কি হয় না অনলাইনে আবেদন করতে হয়। আবেদন করার পরে সেই হার্ড কপিগুলো বিডিও অফিসে জমা পড়বে। জমা পড়ার সাথে সাথেই বিসিডব্লিউ হার্ড কপি রিসিভ হিসাবে সেটাকে অনলাইন পোর্টালে এন্ট্রি করবেন। যখনই এন্ট্রি করা হয়ে যাবে তখন কি দেখাবে? তখন দেখাবে যে হার্ড কপি এনকোয়ারি লেভেলে আছে, হার্ড কপি রিসিভ হয়েছে এবং এনকোয়ারি লেভেলে আছে। বিসিডব্লিউ যখন এনকোয়ারি করে তার রিপোর্ট কমপ্লিট করবেন, সঙ্গে সঙ্গে সেটা অনলাইনে আপডেশন করতে হবে। আপডেশন করার পরে কি দেখাবে? দেখাবে BDO লেভেল, BDO লেভেল দেখাবে। এবং বিডিও অফিস থেকে যখন রেকমেন্ড হয়ে এটা SDO অফিসে চলে যাবে তখন এটা দেখানো হবে SDO লেভেল। তাহলে এবং এরপরে SDO অফিস থেকে সেই আবেদনকারীর আবেদনপত্রের ফাইনাল ডিসপোজাল হবে যে সে সার্টিফিকেট পাবে কি পাবে না। সার্টিফিকেট পেলে অনলাইনে দেখাবে যে issued and waiting for approval. তো সুতরাং এখানে ভাবুন যে সরকারি যে নিয়ম, একটা আবেদনপত্র জমা পড়ার পরে সেটা অনলাইন পোর্টালে এন্ট্রি করবে সরকারি আধিকারিক, এনকোয়ারি লেভেল দেখাবে এবং তারপরে সেটাকে নিয়ে বিডিও লেভেল করে বিডিও লেভেলের রিপোর্ট সহ SDO অফিসে পাঠাবে, SDO লেভেল দেখাবে এবং তারপরে সেটা রিজেক্ট হবে বা সার্টিফিকেট পাবে। এখানে আবেদনকারীর হার্ড কপি জমা পড়লো, রিসিপ্ট দেওয়া হলো না, হেয়ারিং হলো তাও পোর্টালে উঠলো না, বিডিও অফিসে চলে গেল, SDO অফিসে চলে গেল, তাও কিন্তু কেউ বুঝতে পারলো না। যখন আরটিআই করলো, এখন দোষটা তো কাকে চাপাতে হবে? দোষটা চাপাতে হবে বিডিওকে, কারণ আমরা তো এখন দায় একে অন্যের ওপরে চাপানোর জন্য প্রতিযোগিতায় নেমেছি। সুতরাং খুব সুন্দরভাবে ডায়মন্ড হারবার SDO অফিস থেকে জানিয়ে দেওয়া হলো এবং অনলাইন রেকর্ড দিয়ে দেওয়া হলো আরটিআই এর সঙ্গে, এবং বলে দেওয়া হলো BDO Falta hard copy receive করেনি এবং কিছু দেয়নি। তাহলে ভাবুন, এখানে SDO কার উপরে দোষটা চাপিয়ে দিল? বিডিওর উপরে। এবারে যদি আমরা হাইকোর্টে গেলাম, হাইকোর্টে যাওয়ার পরে সব কিছু শোনার পরে জাজ দিয়ে দিলেন, জাজমেন্ট দিয়ে দিলেন সব্যসাচী ভট্টাচার্য যে 6 সপ্তাহের মধ্যে এটাকে ডিসপোজাল করতে হবে। রায় আসার পরে এই এক সপ্তাহের মধ্যে ডেকে নিয়ে হিয়ারিং করানো হলো নোটিশ দিয়ে, কিন্তু আবার সেই একই জিনিস, আমি যে নোটিশের বলে SDO অফিসে অ্যাপিয়ার হলাম, সেখানে আমার হেয়ারিং হলো, সেখানে কিন্তু সেই হেয়ারিংয়ে যে আমি অ্যাপিয়ার হলাম সেই রিসিপ্টটা পর্যন্ত দেওয়া হলো। বিসিডব্লিউ ইন্সপেক্টর SDO অফিস বলছেন কি না ওই রিসিপ্ট টিসিপ্ট লাগে না, আপনি 16 তারিখে ডকুমেন্ট নিয়ে আসবেন, তা আবার ডকুমেন্টস নিয়ে যাবেন, সেগুলো নিয়ে নেবেন, রিসিপ্ট দেবেন না। তারপরে আবার বলা হবে যখন হাইকোর্ট আবার 6 সপ্তাহ পরে যখন কোর্টের তরফ থেকে আবার জানতে চাওয়া হবে, কন্টেম্পট হবে, তখন কি বলবে যে না ওনাকে এই নোটিশ দিয়ে ডাকা হয়েছিল, উনি অ্যাপিয়ার হননি। কেন? আমার কাছে তো আবেদনকারী যে অ্যাপিয়ার হয়েছিল তার রিসিপ্ট তো দেওয়া হয়নি। আবার 16 তারিখে ডেকেছে, 16 তারিখে যাবে, কাগজপত্র জমা দেবে, সেটাও চেপে যাবে, গিয়ে বলা হবে আবেদনকারী তো আমাদের কোনো কাগজপত্র জমা দেননি, উনি আসেনি, সুতরাং মেলট, আমরা কি করে এই কেসের ডিসপোজাল করব, সেই জন্য করা হয়নি। তার মানে দেখুন ঘুরে ফিরে এই গ্রামীণ সাধারণ গরিব মানুষগুলো গিলটি হয়ে যাচ্ছে আইনের কাছে, তাদের ঘাড়ে পুরো দোষটা চাপিয়ে দিচ্ছে সুকৌশলে। আমাদেরকে এই কৌশলটা ভাঙতে হবে।
আগামী দিনে যারাই আবেদনপত্র জমা দিতে যাবেন প্রত্যেকেই রিসিভ অবশ্যই নেবেন, আর যদি রিসিভ না দেয় জমা দেবেন না, চলে এসে পোস্ট অফিস থেকে স্পিড পোস্টে পাঠাবেন এবং তার ডকুমেন্টসটা নিয়ে রেখে দেবেন। কি করে ওনারা ডিনাই করে আমরা দেখে নেব। এবং দেখতে থাকুন, যে বিডিও অফিসের ঘাড়ে SDO অফিস দোষ চাপিয়েছেন সেই বিডিওকে এবার প্রমাণ করতে হবে যে তিনি হার্ড কপি নেননি, কারণ ওখানে লেখা হয়েছে 1/12/2021-এ হিয়ারিং হয়েছে। আমরা কিন্তু ছাড়বো না, আগামী দিনে কিন্তু এর সমস্ত হিসাবগুলো আমরা কড়ায় গন্ডায় বুঝে নেব। শুধু এইরকম ঘটনা হাজারে হাজারে হয়ে রয়েছে, আমরা আপনাদের বহু দেখাতে পারি, বহু জিনিস, যে এইভাবে এইভাবে একের পর এক আবেদনকারীদের বঞ্চনা করা হচ্ছে। আমরা হলদিয়ার ক্ষেত্রে কি দেখছি? হলদিয়ার ক্ষেত্রে দেখলাম এক একটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে তাদের দীর্ঘ তিনবার চারবার করে তাদের হিয়ারিং হয়েছে, এনকোয়ারি হয়েছে, সমস্ত কিছু হয়েছে। বিডিও অফিস থেকে কাগজপত্র যথারীতি SDO অফিসে পৌঁছে গেছে। SDO অফিস বলেছে হ্যাঁ কাগজপত্র এসছে, সব কিছু এসছে, কিন্তু আপনি পোর্টাল খুলে দেখুন কি দেখতে পাবেন, হার্ড কপি not receive. তার মানে কি ভয়ঙ্কর খেলাটা চলছে আপনারা বুঝে দেখুন। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আধিকারিকরা সেই মানুষদের, সাধারণ মানুষদের বোকা বানাচ্ছেন এবং ধোকা দিচ্ছেন যে আপনি কোর্টে গেলে দোষটা আপনার ঘাড়ে পড়বে, কারণ অনলাইন পোর্টালে দেখাচ্ছে আপনার হার্ড কপি not receive. কিন্তু বোকা একবার বেলতলায় যায়, বারবার যায় না। আমরা এই জায়গাটা থেকেই ধরবো হলদিয়া মহকুমা শাসককে যে আপনি সমস্ত পেপার নিয়ে সিআরআইকে পাঠালেন, কিসের ভিত্তিতে পাঠালেন? আপনার তো বিডিও অফিসে হার্ড কপিগুলো জমা পড়েছিল বলে ওখানে এনকোয়ারি হয়েছিল, বিডিও অফিস থেকে এনকোয়ারি রিপোর্ট সহ আপনার কাছে এসছে, তারপরে তো আপনি পাঠিয়েছেন। তাহলে আপনার পোর্টালে কেন এখনো পর্যন্ত হার্ড কপি not receive দেখাচ্ছে? উত্তর দেওয়ার কোনো জায়গা পাবে না কিন্তু। সমস্ত ডকুমেন্টস রেডি হচ্ছে, সমস্ত ডকুমেন্টস আমরা কিন্তু ছাড়বো না। আমরা প্রত্যেকটা ডকুমেন্টস তৈরি করেছি এবং প্রত্যেকটা বিষয়ে আমরা ধরবো আগামী দিনে। আমরা শুধু আপনাদের সাধারণ মানুষের কাছে বলতে চাই, আপনাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে, আপনাদের সঙ্গে যে ভুল বোঝানো হচ্ছে, আপনাদেরকে যেভাবে ফাঁকি দেওয়া হচ্ছে, এই ফাঁকিগুলো সমস্তটাই ধরা পড়ে যাবে। আপনারা যৌথভাবে যাওয়ার চেষ্টা করুন, সংগঠনের মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করুন, সংগঠনের সহযোগিতা নিন। আমরা আগামী দিনে এই পশ্চিমবঙ্গের বৃহত্তম জনগোষ্ঠী কৈবর্ত মাহিষ্য সমাজের উপরে যে ভয়ঙ্কর বঞ্চনা চলছে, এই বঞ্চনার প্রতিকার করেই তবে ছাড়ব। এবং আমরা আগামী দিনে রানী রাসমণির পদতলে মিলিত হয়ে আমরা যে প্রতিজ্ঞা নিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠী 3.5 কোটি মানুষের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেব, সেই লড়াইতে আমরা ব্রতী হয়েছি। এবং আমরা হাইকোর্টে যখন ঢুকেছি, মামলা যখন করতে শুরু করেছি, একটার পর একটা মামলা করব এবং দেখে নিতে চাই যে কিভাবে এরা এই 3.5 কোটি মানুষের অধিকারকে বঞ্চনা করে বঞ্চিত করে আর রাখতে পারে। সেই সঙ্গে সারা পশ্চিমবঙ্গের কৈবর্ত মাহিষ্য সমাজের শিক্ষিত মানুষজন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, অধ্যাপক, শিক্ষক, যুবক যুবতী, শিক্ষিত যুবক যুবতী, বেকার, সবাইকে বলবো আপনারা সংগঠিত হন। বঙ্গীয় হেলে হালিয়া CHASI KAIBARTTA দাস কৈবর্ত মাহিষ্য সমাজের সঙ্গে আসুন। আপনারা না এলে, একসাথে ঐক্যবদ্ধ না হলে এই চরম স্বৈরাচারী যে শাসন চলছে, যে ভারতের সংবিধানের অধিকার থেকে আমাদের বঞ্চনা করে রেখে দিয়েছে, তার থেকে আমাদের মুক্তি নেই। সুতরাং আপনাদেরকে সংগঠিত হতে হবে। আমরা সারা রাজ্যব্যাপী এই সংগঠনের যে জাল ছড়িয়ে দিয়েছি, আগামী দিনে তার প্রতিফলন আপনারা দেখতে পাবেন। আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা সুনিশ্চিত করি, তাদেরকে সাংবিধানিক অধিকার ফিরিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে করেন আমাদের এই বক্তব্য ভালো লাগছে, আমাদের এই তথ্যগুলো সঠিক, তাহলে দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করুন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নোট করে নিন। আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8016856017। আবার বলছি, 8016856017। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় রানী রাসমণির জয়, জয় কৈবর্ত মাহিষ্য সমাজের জয়, জয় রানী রাসমণির জয়।